আজ 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন। এই উপলক্ষে বহরমপুরের গোরাবাজার সনাতনী সমাজের উদ্যোগে রাম পুজোর আয়োজন করা হলো মহাসাড়ম্বরে। সোমবার সকালে এই পুজোকে কেন্দ্র করে হাজির হয় বহু ভক্ত, সনাতনী সমাজের প্রত্যেক সদস্য সহ শহরের বহু সাধারণ মানুষ। সেখান থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা করে শহরের বিভিন্ন এলাকা পরিক্রমা করে গঙ্গার জল আনতে যাওয়া হয় বহরমপুরের গোরাবাজার ঘাটে। উল্লেখ্য, আজকের দিনে বহরমপুরে গোরাবাজার সনাতনী সমাজের উদ্যোগে এই রাম পুজোর সম্পূর্ণ আয়োজন করা হয় বহরমপুরের বিজেপি বিধায়ক কাঞ্চন মৈত্রের নেতৃত্বে।
আমাদের গোটা ভারতবর্ষের সনাতনীদের আজ চরম গর্বের বিষয় এবং আনন্দের বিষয়, কারণ বহু রক্তের বিনিময়ে বহু দিনের অবসান আজ শেষ হতে চলেছে। এবং এতদিন বহু সরকার ছিল এদেশে, হিন্দু এবং সনাতনীদের জন্য কোনো চেষ্টাই তারা কোনোদিন করেনি। আমাদের প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র মোদীজি এবং যোগীজি আদিত্যনাথ, এনাদের চেষ্টায় পরিশ্রমে আজ অযোধ্যায় শ্রী রাম মন্দির প্রতিষ্ঠিত হতে চলেছে। সেই জায়গা থেকে আজ বহরমপুর শহরে হিন্দু সনাতনী সংস্কৃতির সমস্ত দিকে দিকে গলিতে গলিতে হিন্দু জাগরণ মঞ্চ থেকে, বিশ্ব হিন্দু পরিষদ থেকে, বিভিন্ন ক্লাব সংগঠন এবং আমরা সকলে মিলে আজ বহরমপুর শহরে রামের পুজোতে মেতে উঠেছি।
Bureau report, ITV network.